Rajshahi র poba উপজেলার বারনই নদী থেকে আলতাফ হোসেন নামের এক van চালকের লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত আলতাফের বাড়ি পবার বাঁশসারা নওদাপাড়া গ্রামে। রোববার রাত ৮টা থেকে আলতাফের সঙ্গে পরিবারের কোনো যোগাযোগ ছিল না। পুলিশ জানায়, সোমবার সকালে বারনই নদীতে আলতাফের লাশ ভাসতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেন। পরে পুলিশ তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশ আরও জানায়, আলতাফের লাশ যেখানে পড়েছিল সেখান থেকে প্রায় ১০০ গজ দূরে তার ভ্যানটি পাওয়া গিয়েছে। আলতাফের মৃত্যু কিভাবে হয়েছে তা পুলিশ নিশ্চিত হতে পারেনি। Rajshahi মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন বলেন, ময়নাতদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর কারণ নিশ্চিত করে বলা যাবে। তারপরও পুলিশ এ ব্যাপারে তদন্ত করছে। আইনি প্রক্রিয়া শেষে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। News desk, national media BD.